ফাটাছিলাম
না, আমার বাবারে বলছি
আমরা একসঙ্গে ফাটাছিলাম।
বলো আমরা একসঙ্গে পড়ে বড়। দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত।
ছেড়ে দাও।
দুয়ারে রেশন নিতে এসছে দেখুন।
এ তুই আমরা কি করে মরতেছিস?
হুম,
আমরা ভিডিও করি।
এরা ভিডিও করে, এরা ওই টিকটক করে।
ব্লগ করি, ব্লগ।
নিস নে।
ভাইরে একটু ভালো করে তুলে নিয়ে যায় ভাই।
না খবর ফেলিস না।
ভাই ভালো আছিস ভাই? আচ্ছা, যাসনি ব্যবসায়? মাসে গেছিলি?
ওরে দাঁড়াও, আগে যাবো না।
মা মাছ কি করে খাবে এইসব টাই নিয়ে তো তোর পিসে মশাইদের টাই নিয়ে তো
ও আটা দেয়। ওরে দাঁড়াও, আটা ভেঙে
আসো, এগোয় আসো, আসো, এগোয় আসো,
এ ধরিস রে, এ তোর কাটা ধরে রেখেছে।
আসো আসো, এগোয় আসো।
রান্না কর, রান্না ভিডিও করি। ওরে দাঁড়াও, আটা সবে আসলো।
বৌদি সাপ উঠিছে?
হ্যাঁ
আমার উঠিনি।
উঠছিলাম।
বন্ধুরা দুয়ারে রেশন।
কি তা বলবে তো?
হ্যাঁ, ব্লক করবো।
ড্রাইভার একটু ভালো করে ভিডিও করো, একটু সামনে দিকে।
বোনাইরে তুলিলাম তো আগের ভিডিও, বোনাইরে বোনাইরে পোস্ট করে দিছি।
ড্রাইভার হাই বন্ধুরা বলে দাও, ভিডিও করে না, টাটা দিয়ে দাও।
তোমার কালকে দেখতে পাবা।
আর একটা অনুষ্ঠান।
এ তোর ইয়ে সিরিয়াল কত?
হ্যাঁ, Deep Disha village blog, Deep Disha village blog
তোর এ সিরিয়াল কত? কি ফেসবুকে পারলে পাওয়া যাবে, ইউটিউবে
ফেসবুকে পাবি, ইউটিউব ইউটিউবে ওই তো বললাম না, সার্চ কর দীপ দিশা ভিলেজ ব্লগ।
ফোনটা কার মধ্যে দিচ্ছি?
কোনো শয়তানি ইয়ে মনোভাব নিয়ে তুলছি না, এমনি তুলছি। হুম
ফোনটা এর মধ্যে
হুম,
এখন
আনতে আমার ফোনটা কেন কই? না
পয়সা আগে দেবে না, ও কতগুলো
আটাটা নিয়ে আসি।
ওই তো প্রায় সাড়ে পাঁচশো জন।
ওই তো চাল দেই না কেন?
আটা দিবা, চাল দিছো, আটা দাও, ছয় প্যাকেট আটা দাও।
ও আটা দে, তাড়াতাড়ি পায়। আয় আয়, প্রথমটার সময় নিয়ে তো পাড়া যাচ্ছিস। দেখো দিন এখনো কতটা লোক রয়েছে, কি জ্বালা।
আজকে তোমার ঘুম বন্ধ হয়ে যাবে।
একটা বাজ দিয়ে গেল, এখনো লোক একটা বাজ।
সবাই আগে চায় লাইন, এই লাইন জিনিসটা কেরুর সহ্য হয় না। হ্যাঁ, ইউটিউবে দেখ দীপ দিশা ভিলেজ ব্লগ পেয়ে যাবি। ছোটো হাতের লেখ সব পেজ দিয়ে দিয়ে।
তোমার চাল কি মুরগির জন্য নিতে হবে এক কিলো
এক কিলো
নাকি থাকবে এভাবে ছেড়ে বসে?
এক কেজি নিয়ে যাও, খালি চাল নিয়ে যাও।
আমি বাবার সাথে যাবো। ও মামি, বাবা, আমি বাবার সাথে যাবো, তুমি যাও,
ও তো এক কিলো চাল নিয়ে আমি তো এখন এমনি নিয়েছি, তো একশো এক কিলো মুরগির জন্য নিয়ে গেছি।
ওই জন্য তুই এর আগের একদিন ওর সাথে ফটো তুললি, তা আমি তা জানিনি তুই বললি, আমি বলি, কে কেন
ফটো তুলে ব্লক করে।
তুমি যাও।
না, আমি মনে হয়তো এমনি হয়তো তোরা যা ইউটিউব করে তা তো আমি জানিনি।
না না এমনি কোনো, ওইটাই তো আমার দরকার বন্ধুরা। এই জামা আমাদের একসঙ্গে স্কুলের বন্ধু বন্ধুরা, এই দেখুন ওর একটা সাবস্ক্রাইব করে দিলাম।
ওকে চ্যানেল খুলে বানিয়ে তার আগে দেখো তাহলে সাবস্ক্রাইব করে বসে রয়েছে।
আমরা ছোট্টবেলায় একসঙ্গে কত স্কুলে গেছি, মধু মাস্টারের স্কুলে। পাইছিস ভাই?
এই তো সিরিয়ালে সব দেখছি তো।
শর্ট ভিডিও আছে দেখছি।
চার মিনিট, এক মিনিট, দু মিনিট এরকম।
প্রথম শুরু করেছি না, এখন বড় ভিডিও সবাই দেখবে না তো।
আমি এখানটা বসবো।
এখানে বসো না,
বন্ধ হয়ে গেছে, আবার করতে হবে, বন্ধ হয়ে গেছে।
দুয়ারে রেশন বন্ধুরা।
এই আগে গ্যাসটা।
আমার কাছে আর পারবো না।
এই আটটা কেন? দশটা তো চালু করলে তো হয়ে যাবে।
দেখি তো পাখি ডাক দিতে পারে।
সব সিনেমার আর্টিস্টের গলা করি আমি,
তাই
ও বাবা, বাবা।
আমি ছাড় কার গলা বলো? মিঠুন বচ্চন, ধর্মেন্দ্র, আমির খান, এদের ফাংশন করতাম, ছেড়ে দিয়েছে লকডাউনে।
তো তাহলে তো আপনি ইয়ে করতে পারেন তো, তাহলে একটা চ্যানেল খুলে এইসব দেখালে তো লোকে ভালো দেখে।
বাড়ি থেকে
না না।
পাগলা আমি।